আজকে আমাদের এলাকার একটা ভয়ঙ্কর ঘটনা আমি আজকে তুলে ধরব আপনাদের মাঝে। একদম ভয়ঙ্কর ঘটনা, শুনলে একদম গা শিরশিরে উঠবে আপনাদের ভয়ে। এক ছেলে রিক্সা চালাইতো, তো রিক্সা চালাইতো, তো তার অবশ্য একটা টার্গেটই ছিল। সে রিক্সা চালক গরিবের ছেলে ছিল, গরিবের ছেলে আর রিক্সা চালাইতো। তো কোটিপতির এক মেয়ে, তার বাবা মা কেউ নাই, তার অনেক সয় সম্পত্তি। তো এই জিনিসটা আবার সেই ছেলে ফলো করছে, সেই রিক্সা চালক ফলো করছে। ওই মেয়ে প্রতিদিন প্রাইভেট কার গাড়ি দিয়ে, নিজের গাড়ি দিয়ে তার ব্যবসা বাণিজ্যতে যায়। তখন একদিনকার সে তার গেটের সামনে গিয়ে দাঁড়ায় বলে, আপামনি, আপনাকে নিয়ে আমার রিক্সায় অনেক ঘোরার একটু অনেক শখ জাগছে আপনার, আপনারে আমার অনেক ভাল লাগে দেখতে, আপনার চেহারাটা কি মায়া, আপনার দেখতে আমার খুব ভাল লাগে। মানে খুব পামপট্টি মারছে মেয়েরে। পামপট্টি মারার পর মেয়েরে নিয়ে সে রিক্সায় ঘুরে, সারাদিন ঘুরে। ঘোরার পরে ওই মেয়ের কাছ থেকে একটা টাকাও সে নেয় না, তারে বাসায় না পোষায় দিয়ে যায়, এক টাকাও কিন্তু নেয় না। না নেয় মেয়ে পরে বলল, ছেলেটা এত ভালো, আমি তো এরকম একটা ভালো ছেলেই তো জীবনে খুঁজি, এত ভালো ছেলে আমার কাছ থেকে একটা টাকা নিল না, ছেলেটা অনেক ভালো, মন মানসিকতা অনেক ভালো। পরের দিন আবার ছেলে তার গেটের সামনে আসছে। আসার পরে কইতেছে, আপামনি, আপনি যদি মনে কিছু না নেন, আপনি গাড়িতে না যেয়ে আজকে যদি আপনি আমার রিক্সায় যান, আমি অনেক খুশি হব। তখন ওই মেয়ে কি করছে, কয়, তুমি যেহেতু তোমার মন মানসিকতা এত ভালো, তাহলে তোমার আমি একটা জিনিস গিফট করব, যদি তুমি মনে কিছু না করো। তো ছেলে বলতেছে, আপনি যেটা গিফট করবেন আমি সেটাই নিব, তবে আমি নিলে আপনি যদি মনে কিছু করেন তাহলে কিন্তু আমি নিব না। ছেলে আবার এই পাম দেয়। পরে ছেলের একটা সিএনজি কিনে দেয়, সিএনজি কিনে দেয়, তুমি রিক্সা চালাও না, তুমি সিএনজি চালাইও। তখন সিএনজি কিনে দেয়। সিএনজি কিনে দেওয়ার পরে এভাবে এভাবে 1 মাস, 2 মাস, 3 মাস যায়। যাওয়ার পরে এক পর্যায়ে ছেলের সাথে ওই মেয়ে, ছেলে আবার কিন্তু খুবই হ্যান্ডসাম, খুবই সুন্দর। এটা আসলে ওই সে সিএনজিওয়ালাও না, সে রিক্সা চালকও না, সে হচ্ছে তার একটা টিম, এটা তার একটা টিম, তাদের এটা একটা ব্যবসা, বিজনেস তাদের। তারা কোটিপতি মেয়েদেরকে হাত করে হাত করে মাইরা প্রেশার কুকারের ভিতরে তারা কুক করে রেখা দেয়। এটা হচ্ছে তাদের পেশা, মানে একটা নেশা তাদের। আর তাদের ওই যে আপনার হার্ট, চোখ, তারপরে কিডনি, এগুলো যা আছে অনেক কোটি কোটি টাকা দামে তারা ট্রান্সফার করে বিক্রি করে দেয়।
তো সেই ছেলে কি করছে, তাকে ভাইয়ে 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 ওই ছেলে মেয়ের সাথে প্রেমের একটা সম্পর্ক তৈরি করে। মেয়ে তো ছেলে ছাড়া কিছুই বুঝে না, মেয়ে ছেলেরে খুব পছন্দ করে ফেলাইছে। অন মেয়ে ছেলেরে বিয়ে করবে, অলরেডি বিয়ের অফার দিছে, মেয়েরে বিয়ের অফার দিছে, কইছে আমি আপনাকে বিয়ে করব, আপনার যদি অমত থাকে, আপনার যদি আপত্তি না থাকে তাহলে আমি আপনাকে বিয়ে করব। আপনার কি কোনো লোকজন আছে, আত্মীয় স্বজন আছে? যদি থাকে তাহলে আপনি এক কাজ করবেন, ওনাদেরকে আনবেন। ছেলে বলে আমার কোনো আত্মীয় স্বজন নাই, মেয়েও বলে আমার কেউ নাই, আমার এই দশতলা বাড়ি, বিদেশের বিজনেস, যত কিছু আছে সব কিছু আমি দেখাশোনা করি, আমার কোনো বাবা মা পৃথিবীতে কেউ নাই। তাহলে তোমারও কেউ নাই, আমারও কেউ নাই, চলো তাহলে আমরা দুজন দুজনকে বিয়ে করি, একসাথে সংসার করি। তো প্রায় 2-3 মাস সংসার করছে, করার পরে টাকার ভান্ডিল 1,50,000, 2 লাখ, 5 লাখ টাকার ভান্ডিল ওই ছেলের কাছে দেয়, ছেলেরে রাখার জন্য দেয়, তো টাকাগুলো রাখো। ছেলে তো এই টাকার নেশায় পড়া, ছেলের তো মাথা গেছে খারাপ হয়ে। অনেক ছেলে কি করবে, ছেলে এখন চিন্তা করছে না, এই সোনার ডিমকে আর বাঁচায় রাখা যাবে না, সোনার ডিম এরে বাঁচায় রাখলে এই 2, 4, 10 লাখ টাকা আমার কিছুই হবে না, এই সোনার ডিমকে মারতে হবে। সেই ছেলে কি করছে, বিয়ে করছে, বিয়ে করে কয় মাস সংসার করে সে সেই মেয়েকে মাইরা সে এই যে আমরা প্রেশার কুকারে গরুর মাংস সিদ্ধ করি না, সে প্রেশার কুকারে সে ওই পিস পিস করে কাটছে, আর মায়ের হার্ট, চোখ বা বালক কিডনি এগুলো আগে সরাইয়া কাইটা সে এই অন্য জায়গায় লক্ষ লক্ষ টাকায় সে বিক্রি করছে। করার পরে এখন এত বড় দেহ মাইয়ার লুকাইব কেমনে? পরে সে প্রেশার কুকারের ভিতরে সে এগুলো সিদ্ধ করে সে থুয়ে দিছে প্রেশার কুকারের ভিতরে সিদ্ধ করে। তো এখন পাশের বাড়ির বিল্ডিংয়ে অনেক দিন হয়ে গেছে, সে প্রেশার কুকারে এগুলো সিদ্ধ করে রেখে দিছে। রেখে দিয়ে মেয়ের টাকা পয়সা, অর্থ সম্পত্তি, জায়গা সম্পত্তি সে সব ভোগ করতেছে। যে দারোয়ান সেও কিন্তু জানে না এই ঘটনা। হ্যাঁ, দারোয়ানের একটা সন্দেহ হইছে মনে হালকা, যে কি ব্যাপার ম্যাডামরে দেখি না, ঘটনা কি, ম্যাডাম কই? খালি দেখি জামাইরে, তো ম্যাডামরে দেখি না, ম্যাডাম কই? মানে এটা ছেলের একটা সন্দেহ, মানে দারোয়ানের সন্দেহ জাগছে। জাগার পর দারোয়ানে চুপো চুপো খোঁজ নেয়, ঘরের ভিতরে ঢুকতে চায়, দারোয়ানে ঘরে ঢুকতে দেয় না। কয় তুমি ঘরে ঢুকে কি করবা, কি বলবো আমারে বলো। কয় আমার একটু স্যার ঘরে কাজ আছে। পরে ঘরের ভিতরে ঢুকে দেখে এত জঘন্য গন্ধ, মানে জঘন্য গন্ধ, মানে মানুষ মরা যেরকম গন্ধ এরকম গন্ধ। প্রেশার কুকারে কাইটা তারে সিদ্ধ করে রাখছে, তারপরেও গন্ধ বেরিয়ে গেছে। পাশের ফ্ল্যাটের মানুষ গন্ধে থাকতে পারে না, আশেপাশে পাশের ফ্ল্যাটের মানুষ গন্ধে থাকতে পারে না। পরে পুলিশেরে নিয়ে আসছে, পুলিশেরে খবর দিছে, কি ব্যাপার এই ফ্ল্যাটে এত গন্ধ কেন? পরে কিচেন রুমে ঢুকছে, ঢুকে যায় দেখে প্রেশার কুকারের ভিতরে টুকরা টুকরা কইরা বড় বড় মাংসর পিস সিদ্ধ কইরা তারপরে আপনার রাইখা দিছে।
পরে জিজ্ঞাসা করলো, এগুলো কি? এটা তো কোনো গরুর মাংস বা খাসির মাংস মনে হয় না, এটা তো দেখে মনে হইতেছে মানুষের কোনো অঙ্গ। তাইলে এটা কি? পচা গেছে, তারপরও মানুষের অঙ্গ, মানুষের হাড্ডি, এটা বুঝেই যাচ্ছে। তারপরে সেই ছেলেকে ধরে পুলিশ নিয়ে যায়, নিয়ে তাকে রিমান্ডের মাইর দেয়, প্রচণ্ড রিমান্ডে মারে। মারার পরে সে সত্যি করে ঘটনাটা সব কিছু খুইলা সে বলে যে আমি স্যার টাকার লোভে, আমি অর্থের লোভে আমি এই কাজটা করছি। তাহলে চিন্তা করেন, মানুষ অর্থ আর টাকার লোভে মানুষ কত নিচে নামতে পারে আর কত খারাপ হইতে পারে। চিন্তা করেন, মানুষ টাকার জন্য কত বড় শয়তানের রূপ হয়ে বার হইতে পারে। এটা আপনি আমার এই ভিডিও না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। এই ঘটনা আমাদের এলাকায় ঘটছে। এখন পুলিশ আসবে, তাকে ধরে নিয়ে যাবে, বুঝছেন? আপনারা যদি আমার ভিডিওটা দেখেন, গাও শিউরে উঠবে। অবশ্যই সবাই ভিডিওটা দেখে বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।